আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা দেখতে পাচ্ছেন আপনারা ম্যাক্রাম। এই ম্যাক্রাম সুতা প্রচুর চাহিদা। আর আমাদের যে ম্যাক্রাম, এইগুলো সফট, আপনার ওই মার দেওয়া নেই, এবং কি আপনার এই ম্যাক্রাম এর ভিতরে দেখা যাচ্ছে কালার করেছে, এগুলো প্রেশার ডাইং করা, ভিতরে কোনো সাদা বের হবে না। এ দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে কোনো সাদা বের হবে না, আপনার উপরে যে কালার ভিতরে সেই কালার, এই কালারগুলো গ্যারান্টি আছে। আর <clears throat> এগুলো আপনাদের সুবিধার্থে অনেকে যে মানে পেঁচিয়ে ফেলায়, মানে লাচ্ছি দেয়, লাচ্ছি যেমন পেঁচিয়ে যায়। সো এটা এত সুন্দর, এটা মেশিনে তৈরি করা, হাফ কেজি করে। এই যে আপনার রোলগুলো দেখতে পাচ্ছেন হাফ কেজি, এটা আপনার সুবিধার্থে জাস্ট আপনি নেবেন আর কাজ করবেন। তো অনেকে যে কাজ করে, সো আপনাদের এটাকে মুভিং করার জন্য বা কাজ করার জন্য খুবই সুবিধা হবে। তো এই রোলগুলো যদি নিতে চান, আপনার প্রত্যেকটা কালার আমাদের কাছে 10-15টা কালার আছে, এবং কি চাইলে পাইকারি যারা নেবেন যে কোনো কালার আমরা বানিয়ে দিতে পারবো। আর এগুলো খুচরা নিতে পারবেন, আমাদের যেগুলো 10-15টা কালার করা আছে আপনারা চাইলে খুচরা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে হাফ কেজি করে। তো আপনি যদি অল্প চান, অল্প চাইলে নিতে পারবেন, ছোট ছোট লাচ্ছি আছে। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য এরকম বল করে দেওয়া হয়তো বা সম্ভব হবে না, যারা 100 কেজি বা 50 কেজি 60 কেজি, তবে এরকম বল দেওয়া যাবে তখন যখন একটু আপনার এটার জন্য একটু আলাদা চার্জ দিবেন, কেমন। আর অনেকে লাচ্ছি চায়, যারা বিজনেসের জন্য নিবে তাদের মতো করে ছোট ছোট বল করে সেল করবে, লাচ্ছি নিতে পারবেন। সো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এগুলো ছাড়াও আরও আছে যেগুলো ডাইং করতে দিয়েছে, আসতেছে। জি, তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি পাবেন, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা অর্ডার করতে চান ম্যাক্রামের এটা আপনার বিভিন্ন সাইজের আছে, যেমন এটা হয়েছে 3.3, 4 mm, 5 mm। তো আমাদের কাছে তিনটা সব থেকে বেশি থাকে, 3, 4, 5, এই তিনটা সাইজ আমাদের কাছে বেশি পাবেন। আর এই আমি যে এটা এখন দেখাচ্ছি এটা সব থেকে বেশি চলে থাকে আর কি, এটা সবাই নিয়ে থাকে, যে মোটামুটি 90% কাজে এই সাইজের ম্যাক্রাম ব্যবহার করতে পারবেন। জি, thank you, আসসালামু আলাইকুম।